হ্যালো হ্যালো বন্ধুরা,
তো আজকে আমরা কোথায় যাচ্ছি
ওটা সাথে থাকো, পরে বলবো, ওটা তো সাসপেন্স।
আজকে 9 তারিখ, আজকে ওই দিন।
যেটা বলেছিলাম আমরা, মনে আছে তো? ভিডিও যারা দেখো তারাই বুঝতে পারবে। আর অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি, তোমরা আমাদের ব্লগটা দেখতে থাকো পুরোটা, বুঝতে পারবে কি কি হয় না হয় সবকিছু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ওখানেই যাচ্ছি,
তো চলো।
কন্টিনিউয়াসলি চলবে। তো আমরা এখন মোটামুটি গাড়িতে যাচ্ছি, হ্যাঁ এখনো 1 ঘন্টা মতো টাইম লাগবে। এবারে দেখা যাক কখন, টাইম তো আমাদের 2টোর সময় দেওয়া ছিল, তো মোটামুটি একটা লেট তো হয়েছে, দেখা যাক কি হয়। মোটামুটি যাওয়া হচ্ছে, চলো দেখা হবে।
হ্যাঁ বন্ধুরা, সেখানে আমরা কি করব না করবো সব কিছুটাই তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
সিরিয়াসলি বলছি, তোমাদের অ্যাকচুয়ালি ভালোবাসা সিরিয়াসলি দরকার, কারণ একটা যে ভিডিও করার যে স্ট্রাগলটা অ্যাকচুয়ালি সত্যি খুব ডিফিকাল্ট। যারা দেখে যে হ্যাঁ খুবই ইজি জিনিস, এরকম কিছুই নয়, খুবই ডিফিকাল্ট আছে। তোমাদের ভালোবাসা যত পাবো তত নিজেদেরকে মনে হবে যে হ্যাঁ আরো কিছু বেটার করতে হবে, আরো কিছু নতুন কিছু নিয়ে আসবো। তো তোমরা ভালোবাসাটা দাও, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিচ্ছুই নয়। তোমরা শুধু ভালোবাসা দাও, বাকি আমরা আছি তোমাদেরকে হাসানোর জন্য। আমরা চেষ্টা করবো যতটুকু দেওয়ার, একটা ভিডিওতে যতটা ভালো দেওয়ার আমরা সেটা দেবো। চলো মোটামুটি দেখা হবে, আগে তো আরো কথা হবে, সবার সাথে দেখা হবে, সেগুলো সব আসবে ধীরে ধীরে, কন্টিনিউ থাকবো। চলো
বন্ধুরা দেখো, যাওয়ার সাথে সাথে কাদের সঙ্গে দেখা, হারামি পোলাপান, যাদের ভিডিও দেখে তোমরা সবাই হাসো, ওনাদের চ্যানেলের সকল টিম মেম্বারদের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে নিলাম।
এই যে ফার্স্ট টাইম যে আমাদের মেদিনীপুরের বুকের যে এই যে এত বড় একটা ইভেন্ট, তোমার এখানে এসে কেমন লাগছে?
প্রথমে তো গাড়িতে যখন বুঝতেলি, মানে নন্দকুমারের সেখানটা মানে 5 মিনিট আগে পেচ্ছাপ করে এসেছিলি, গাড়িতে বসে এসেছি 5 মিনিট, আবার পেচ্ছাপ পেয়েছি, মানে এতটা ভয়ে থাইলি।
হ্যাঁ,
তারপরে ঢুকার পরে সব লোকের সাথে একটু কথা টথা কইতে নো, মোটামুটি প্যান্টে মুচ্ছিনি, মোটামুটি যে মুতি আসছি মোটামুটি ঠিক আছে।
মানে হালকা হালকা একটা
এত মুত পাইছে আমাদের হাগিস করে এসেছে।
রাস্তায় এনে ম্যাচ দেখতো, আমি সেটা জানি ভালো করে, কিন্তু ভিডিও কেটিয়ে দেবো। হ্যাঁ।
যদি মেয়ে যদি দেখতাম শিওর নিয়ে আসতাম মেয়েকে এখানেও।
কপিরাইট করে বেড়ালে তো
এই দাদাদের বাড়ি আমাদের বাড়ির খুবই পাশে, কাজলাগড়ের পাশে বাড়ি, ঠিক আছে? কমেডি ভিডিও বানায় এই দাদাদের ভিডিও যদি দেখো অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, আরো নতুন ভিডিও আসবে।
একদম
মানে যদি পাশে রও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবো, কিন্তু নোটিফিকেশনটা গেলেই তো তোমার ফট করে চলে আসবে, দেখে নেবো দাদাদের ভিডিও দেখতে, ঠিক আছে?
চলে আসবো,
আর আমাদের চ্যানেলের নাম Digital Luchcha.
Digital Luchcha.
Sonali madam ভালো আছেন তো? হ্যাঁ, একটু হাই বলে দাও।
হাই,
এই যে ইভেন্টে এসছো তুমি, তোমার কেমন লাগছে?
খুব হ্যাপি, খুব খুশি লাগছে। তোমাদের কেমন লাগছে বলো?
আমরা তো নার্ভাস,
বহুত এক্সাইটেড সুদা।
কি হবে সেখানে সেই
এটাই এটাই।
স্বাভাবিক ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম।
এই যে আমাদের রাজেশ দা, রাজেশ দা যে সরি কৃষ্ণ দা, কৃষ্ণদার চ্যানেলে যে মানে ভিডিওগুলো ছাড়ে সেগুলোও আমরা দেখি, খুব ভালো লাগে অ্যাকচুয়ালি।
একদম, ধন্যবাদ সবাইকে।
রাজদা কেমন আছো?
কৃষ্ণদা ভালো আছি আমি। রাজ হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে, তো কিছু না হয়ে থাকে।
যাই হোক রাজদা, যে আজকে যে এত বড় যে মানে তৈরি করা, আজকে যে এরকম তো কোনোদিন ভাবিনি যে মেদিনীপুরের বুকে হবে।
না না, ভাবিনি না, অনেকজন মনে মনে ইচ্ছে থাকে, কেউ হয়তো পাঁচজনকে বলেওছে, ঠিক আছে, অনেকজনের ভাবনা ছিল যে হয়ে মানে কেউ তো করুক বা কেউ তো এগিয়ে আসুক। তো সেখান থেকে মাকুদার একটা বিশাল বড় একটা ফ্রেম আছে, তো আমরা রাজমুভির আমরাও কাজ শুরু করেছি, এখন হয়তো সবাই জানছে, আমরা অনেকদিন আগে শুরু করেছি। যাই হোক, সবাইকে তো আর একদিনে সবাই চিনতে পারে না, কেউ 10 বছর পরে কাউকে চেনে, কেউ 5 বছর পরে চেনে, কেউ হয়তো 10 দিনে হয়তো ভাইরাল হয়ে যাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। তো আমরা মাকুদার সঙ্গে টাই আপ করে একটা অর্গানাইজ করছি, এটা কিন্তু সবার, যারা ক্যামেরার পেছনে আছে, ক্যামেরার সামনে আছে, যতজন এসছে এটা সবার ক্রেডিট, সবাই ভালোবাসা দিয়েছে বলে এই কাজটা আমরা এগোতে পারছি, ঠিক আছে। না দিলে আমরা এগোতে পারবো না। কাকে নিয়ে এগোবো? আমরা কি তিনজন মিলে করলে হবে? আমি রাজ আর মাকুদা করলে কি হবে? সবার দরকার। তো সবাই এসছে এগিয়ে, তো সবার জন্য এই কাজটা মানে ভালো হচ্ছে। আর এর শেষ পর্যন্ত দেখো আর কেমন হচ্ছে জানিও।
একদম।
এই যে আমাদের আরেকজন টিম মেম্বার নতুন।
আচ্ছা নতুন, thank you thank you.
আর এই যে দেখে তো নবেন্দু চিনো?
না নবেন্দু ওনাকে তো চিনি।
এই যে নবেন্দু
বন্ধুরা, এখন আমরা একটি হলের মধ্যে প্রবেশ করলাম, যেখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে একটি বড় স্ক্রিন রয়েছে আর অনেকগুলো লাইট সেটআপ, সাথে অনেকগুলো ক্যামেরা সেটআপও রয়েছে। এখানে হতে চলেছে সমস্ত ক্রিয়েটরদের নিয়ে অ্যাওয়ার্ড সেরিমনি।
ফুল নার্ভাস। তোমরা যদি কোনোদিন কোনো ইভেন্টে যাও, ফার্স্ট টাইম যে তোমাদের মানে ভেতরটা যেরকম করে না সেরকম ধাক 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 ধাক।
মেরে কোথায় ধক ধক করে।
যেমন স্কুলে যখন নতুন কেউ অ্যাডমিশন নেয় বা কলেজে যখন কেউ নতুন অ্যাডমিশন নেয়, যখন ফার্স্ট টাইম গেলে যেরকম মনে হয় না, বা যখন রেজাল্ট বেরোয় যেরকম মনে হয়, এখন সেরকমই ফিল হচ্ছে। ফুল নার্ভাস, ঘাম বেরিয়ে যাচ্ছে গাইস। এই যে আমাদের মাকুদা, ঠিক আছে, মাকুদাকে কে না চেনে, সবাই চেনে, পূর্ব মেদিনীপুরের মধ্যে বড় ইউটিউবার বললে চলে।
হ্যাঁ, সব লোক চিনে, কিন্তু এ চিনেনি। আমার ভিডিও দেখোনি, কোনোদিনও দেখোনি। তো ভিডিওতে আছে, আর নেক্সট ভিডিও সেটা আইসে যাকে দেখতে পাবো টোনাকে, আর তো শুভেন্দুকে দেখতে পাবো অবশ্যই। বাকি সব লোক আরো জানাচ্ছে, পরপর যাবে।
আর আমাদের চ্যানেলেও আসবে কিন্তু Digital Luchcha.
একদম একদম।
সাবস্ক্রাইব সবাইকে করতেই হবে, মাস্ট
আর অ্যাকচুয়ালি একটা কথা বলি, এই যে মাকুদা, ঠিক আছে, মাকুদাকে দেখে আমরা সবাই মোটিভেট, বাস্তব কথা কিন্তু। ছোটবেলা দেখতাম যে এইভাবে করবো ভিডিও, এরকম করবো, কিভাবে হয় সবকিছু জানতে পেরেছি বা যে শিখেছি সবকিছু মাকুদাকে দেখে।
মোটামুটি এইরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য মাকুদাকে সবথেকে বড় ধন্যবাদ, এরকম একটা প্ল্যাটফর্মে আসার জন্য। কারণ আমরা একটা বেসিক্যালি মানে খুব বড় গ্রাম থেকে বিলং করি, আমাদের ওখানে কালচারটাই নেই।
একদম
তো আমাদের এই যে অপরচুনিটিটা পেয়েছি, এই যে প্ল্যাটফর্মটা, এটা একটা বিশাল বড় অপরচুনিটি, তার জন্য মাকুদার জন্য thank you, মানে মাকুদার কাছে thank you একদম সিরিয়াসলি।
thank you, thank you.
এইভাবে যেভাবে সব লোক সাপোর্ট করে, এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও অবশ্যই। আর Digital Luchcha চ্যানেলটা সবাই জানেন, সাবস্ক্রাইব করেন, তাড়াতাড়ি জলদি সাবস্ক্রাইব করেন।
আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসার জন্য, তোমাদের হাসানোর জন্য। তো রেডি থাকো।
একদম একদম,
আর মাকুদা আমাদের পাশে আছে।
হ্যাঁ অবশ্যই।
দাদা কেমন আছো? ভালো আছো তো? এই যে দাদা আমাদের, এনাদের ভিডিও দেখে খুব হাসি পায়, কিন্তু বাস্তব কথা বলছি,
বেস্ট কন্টেন্ট অ্যাকচুয়ালি দেখতে গেলে বেস্ট কন্টেন্ট, যে আমরা হাসি হাসতে ইচ্ছা করে এরকম একটা কন্টেন্ট দেখি।
আমরা আমরা এই যে দাদাকে বা এই যে দিদিকে আমরা স্টেজ প্রোগ্রামেও দেখেছি অনেক ছোটবেলা থেকে, খুব হাসাতো কিন্তু।
অবিভক্ত মেদিনীপুরে প্রথম কন্টেন্ট ক্রিয়েটার যদি বলা হয় তাহলে উঠে আসবে একটাই নাম, সুনীল পিঙ্কিকে অভিনয় করে শুধু ইউটিউবে পথ চলা। যদিও তার আগে কিছু স্টেজ প্রোগ্রাম দিয়ে ইউটিউব শুরু হয়েছিল, কিন্তু প্রফেশনাল ভাবে অভিনয়ের মাধ্যমে অবিভক্ত মেদিনীপুরের প্রথম ইউটিউবের ভিডিও তৈরি কয়েক মাসের মধ্যেই হু হু করে বাড়তে থাকে সাবস্ক্রাইবার। সুনীল পিঙ্কি অভিনীত ভিডিওগুলো জনপ্রিয়তার শিখরে পৌঁছয়।
হ্যাঁ ভাই, আমি মাঝে মধ্যে এটাই করেও আসি।
মিলিয়ন মিলিয়ন ভিউ আসে এক একটি ভিডিওতে। যদিও চ্যানেলের প্রথম নাম ছিল সুদীপ্ত মিত্র ইনফর্মার। এরপর অনেক অভিনেতা অভিনেত্রী অভিনয় করে চ্যানেলে, আসে সিলভার প্লে বাটন। তখন পশ্চিম মেদিনীপুর এলাকায় এক দুজন পেয়েছেন, তার মধ্যে এই ইউটিউব চ্যানেলের নামও রয়েছে ABSB comedy 14। Medinipur মাকুর সহ অনেক অভিনেতা অভিনেত্রীর জনপ্রিয় সব কমেডি ভিডিও এই চ্যানেলে রয়েছে। মেদিনীপুরের প্রথম টিকটকে ভাইরাল হওয়া গান আমিও বাঙালি আর তুইও বাঙালি, স্রষ্টা সুদীপ্ত মিত্র।
যত লোকের কাছে ভাই বলে চালালি, পকেট ফুটো দেখে বুকটা তুই ফাটালি, আমিও বাঙালি আর তুইও বাঙালি, শুধু চাকরি পেলাম না তাই পালালি।
প্রথমে জানাই, এই অভিনয় জগৎটা শুরু করেছে আজ 5-7 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের যে অভিনয় শিখিয়েছে আমাদের শিক্ষাগুরু সুনীল দা, পিঙ্কিদি, এদের হাত ধরে আমরা অভিনয়টা শিখেছি। তা দাদা তিনি তোমাদের বলছি, আগে ছিলে এখন যেন পাশে দেখো, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি।
Thank you, অনেক ধন্যবাদ তোদেরও, আরো যাত্রাপথ শুভ হোক সেই কামনা করি। Thank you. আরেকজন এলো না, ওদের থেকে ক্যামেরা করে অ্যাকচুয়ালি আমার ভাই পাপু, ওরা অ্যাকচুয়ালি আমারও কিছু বন্ধুই, এখন হয়তো সময় দিতে পারে না, বাট আমাদের একটা টিম ছিল ভীষণ ভালো, তো তাই আজকে আমাদের এগিয়ে আসে সবাই। Thank you সবাই।
দাদা, এই বন্ধু কি বলবো?
দাদা,
হ্যাঁ, একদিন পাচ্ছিলাম না, আমরা জুতো মেরেছি, সেই কথা আমার আজও মনে থাকে।
আসলে আমি যদি টার্গেট ঠিক আছে, বাকি ওটা মাফ করে দিচ্ছি। Thank you. Kajnagar থেকে Digital Luchcha, যারা অনেক শুভেন্দু মান্না, ওদেরকেও আমরা বড় করে দিচ্ছি। এদের মধ্যে একজন নাম আছে টোনা। টোনা, তো টোনাকে আমি কিছু কোয়ার জন্য কইব।
তো এই জায়গায় আমরা আসতে পেরেছি জন্য আমরা খুবই গর্বিত, কারণ আমাদের বাংলায় এরকম ইভেন্ট কোনোদিন হয়নি। খুব নার্ভাস হয়ে গেছি।
ये क्या है?
প্রথমে জানাই আমি আমাদের মেদিনীপুরের মাকুদা ও রাজমুখী। তো এই ইভেন্টটা করার জন্য খুব আমাদের একটা গর্ব ফিল হচ্ছে, কারণ বাংলায় কোনোদিন এরকম ইভেন্ট হয়নি। আমিও আগে চাই আরো কিছু করো, মানে আরো
মেদিনীপুরের বুকে এরকম ইভেন্ট হয়নি।
रे तो एल लग गए।
जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे।
বন্ধুরা, আজকের জন্য আমাদের ব্লগটা এখানে শেষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও সবাই।